শীত পড়তেই পরিবেশের ভারসাম্য নষ্টের যেন উদাহরণ উঠে এলো বসিরহাটে। ঘুঘু পানকৌড়ি বক দেখলেই এক শটে গুলি, একে একে পাখির মৃত্যু। এই ছবিটা দেখা গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে। শীত পড়লে সুদূর সাইবেরিয়া সহ ভিনদেশি পাখিরা খাবারের সন্ধানে ভিড় জমায় নবান্নের ধান খেতে, জলাশয়ে। আর সেই সুযোগেই ওত পেতে বসে থাকে চোরা শিকারীরা। তারা কখনো গাছের ফাঁক দিয়ে এয়ারগান দিয়ে পাখি মারে, তো কখনো পায়ে হেঁটে পাখির খোঁজে, আবার কখনো মোটর সাইকেলে বিভিন্ন নির্জন জায়গায় গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে সংগ্রামপুর, ইটিন্ডা, পানিটর গাছা বিল সহ একাধিক জায়গায়। তবে তারা ক্যামেরা দেখেই উল্টো সুর গাইছে। যে পাখিরা মাছ খাচ্ছে সেসব পাখিদের তারা তাড়িয়ে দিচ্ছে, কিন্তু দেখা গেল তাদেরই ব্যাগে ঘুঘু পানকৌড়ি একাধিক পাখি মেরে তারা নিয়ে যাচ্ছে। আবার কোথাও খোলা মাঠে পাখি মরে পড়ে রয়েছে, হাতে দুনলা পাখি মারার বন্দুক, কোমরের পাউচ ব্যাগের মধ্যে গুলি, সঙ্গে একটি ধারালো অস্ত্র। এভাবেই বাইক নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছে চোরা শিকারীরা।
যে কোনো দু একটা পাখি মারা যায়।
কি পাখি এগুলো সব?
এবার ঘুঘু পাখি, বক দুই একটা, এছাড়া তার অন্য কিছু না।
আর এমনি অ্যাকচুয়ালি এই পাখিগুলো কোথায় বসে?
হ্যাঁ, পাখি ধান খেতে বেশি বসে, ধান খেতে বেশি বসে, ধান খেতে, গাছে।
হ্যাঁ।
উত্তর চব্বিশ পরগনার যুক্তিবাদী এবং বিজ্ঞান মঞ্চের সদস্য রঞ্জিত মুখার্জি জানান, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, ব্যাপক ক্ষতির দিকে এগোচ্ছে পরিবেশ। একদিকে বাস্তুতন্ত্রের ক্ষতি, যুগ যুগ ধরে ভিনদেশি পাখিরা যেখানে আসেন তারাই এমন কীটপতঙ্গ, ছোট ছোট গুগলি শামুক পরিবেশকে ভারসাম্য রক্ষা করে। এভাবেই নির্বিচারে পাখি মারলে আগামী প্রজন্মের কাছে পরিবেশের ব্যাপক ক্ষতি হবে। যারা করছে চরম অন্যায় করছে, মানব সভ্যতার জীব রক্ষার ভারসাম্য নষ্ট করছে। পাশাপাশি এহেন ঘটনার জন্য প্রশাসনকে উদ্যোগী হওয়ারও আবেদন জানান তিনি।
পরিবেশের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। এই যে মাইগ্রেটরি বার্ড, যারা পরিযায়ী পাখিরা যুগ যুগ ধরে যখন মেরু প্রদেশে বা বিভিন্ন অত্যন্ত ঠান্ডা অঞ্চলে, সেখানে যখন তারা আর বসবাস করতে পারে না, তাদের জীবন ধারণের পক্ষে অযোগ্য হয়, তখনই তারা চলে আসে আমাদের এখানে, বিশেষত শীতকালের দিকে আসে। আসার ফলে এখানে এখানকার পরিবেশের সঙ্গে যে বাস্তুতন্ত্রের সঙ্গে তারাও সম্পৃক্ত হয়ে গেছে। এখানকার বাস্তুতন্ত্রের যে বাস্তুতন্ত্রের যে শৃঙ্খল, একবারে উৎপাদক থেকে শুরু করে সর্বোচ্চসারী খাদক পর্যন্ত, তার মধ্যে ওরা আসে। ওরা শামুক ঝিনুক এইসব খায়, কীটপতঙ্গ খায়, জলা জলা জলাশয় অঞ্চলে যা কিছু পায় সেখানেই আসে মূলত। সেখানে এসে ওরা বংশ বিস্তার করে। শিকাররা মারছে কিছুটা মাংসের লোভে, আর কিছুটা তাদেরকে মারা একটা এদের নেশা, শিকারের নেশা।
বিশেষ করে শঙ্খলগুলো আসে, বিভিন্ন প্রকার হাঁস আসে, বিভিন্ন প্রজাতির পাখি চলে আসে, পাখির মেলা বসে। আগে তো আমাদের চিড়িয়াখানাতেই বসতো পাখির মেলা, সাঁতরাগাছি যে সেগুলো মারার ফলে আজকে দেখবেন সুন্দরবনে আসতো পরিযায়ী পাখিরা, আজ কম আসছে, বিভিন্ন জায়গায় আসছে।
সেগুলোকে যে মারছে তাতে কী বলবেন?
সাঁতরাগাছি তো অত্যন্ত কমে গেছে, সারা পৃথিবীতেই যেসব মাইগ্রেটরি বার্ডরা আছে তাদের সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে, তারা বংশবিস্তার করতে পারছে না, তারা পরিবেশ থেকে তারা বিলুপ্ত হয়ে বিলুপ্তির সম্মুখীন হচ্ছে। তারা বিলুপ্ত হলে পরিবেশ ক্ষতি হবে এবং তারা আগামী দিনে মানব সভ্যতার পক্ষেও ক্ষতি হবে।
এদিকে মারা ঠিক? এদিকে মারা
এগুলো মারা চরম অন্যায়, এটা সভ্যতার পক্ষে চরম অন্যায়, মানুষের আগামী দিনের পৃথিবীর জীবজগতের পক্ষে ভীষণ ক্ষতিকর, যে ভারসাম্যটা বিঘ্নিত করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে সমস্ত এই চোরা শিকারীরা ক্ষতি করছে।
এই এই চোরা শিকারীরা।
আইন করে এগুলো বন্ধ করা উচিত, ইমিডিয়েট বন্ধ করা উচিত।
Bureau report, Nobel Bangla.